হোপফুলি খুব শীঘ্রই কাজের পরিধি বাড়বে। অনেক ইনভেস্টাররা বসে আছেন, ফিল্ম তো করছি রেগুলার, রিলিজটা হচ্ছে পাবে হচ্ছে নেক্সট ইয়ারে পাবে।
দর্শক, আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন চিত্রনায়ক ইমন। আসলে হঠাৎ করেই তার সাথে দেখা। ইমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনাকে তো মানে আজকাল খুবই দেখা যায় আসলে হারল্যানের সাথে, এবং প্রতিনিয়তই আপনার আসলে দর্শকপ্রিয়তা মনে হয় দিনকে দিন বেড়েই চলছে। আসলে চিত্রনায়ক এই ইমন আসলে একটা ব্র্যান্ড ব্র্যান্ডের সাথে যখন যুক্ত হলেন, তখন এই পরিচিতিটা তো আরও নতুনত্ব নিয়ে আসছে আপনার জন্য, এটা আসলে কেমন লাগছে?
মানে আমাদের পড়াশোনা অবস্থাতেই তো আমি এই ইন্ডাস্ট্রিতে ঢুকে গেছি, সো আমি পুরোপুরি একটা অ্যাক্টিং অ্যাক্টিং নির্ভর লাইফ পার করছি। তো এর মধ্যে গত বছর মানে এই বছর জানুয়ারি থেকে আমি কর্পোরেট জগতে ঢুকলাম, রিমার্ক হারল্যানের একজন এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কাজ করছি। সো কর্পোরেট দুনিয়াটাও দেখছি, শিখছি এবং অনেক আর্টিস্ট মিলে একসাথে কাজ করছি, সবার কাজের ক্ষেত্রে একটা ভূমিকা রাখার চেষ্টা করছি। সব মিলিয়ে আমি বলবো যে অভিনয়ের পাশাপাশি এখানে আমি খুব এনজয় করছি, কারণ রিমার্ক হারল্যান আমাকে সেই স্কোপটা করে দিয়েছে আসলে। এবং অ্যাওয়ার্ডটাই তো পেলাম একটা ওয়েব ফিল্মের জন্য, এবং গত বছর আমার তিনটা ছবি রিলিজ পেয়েছে, এবং এই মাসে আমি অলরেডি শুটিংয়ে প্ল্যান করে ফেলেছি, ডিসেম্বরের দশ এগারো তারিখ থেকে আমি নতুন ছবি শুটিংয়ে যাব। সো হ্যাঁ, ফিল্ম তো করছি রেগুলার, রিলিজটা হচ্ছে পাবে হচ্ছে নেক্সট ইয়ারে পাবে। সো নেক্সট ইয়ারে হয়তো বা এক বছর মিস করছে, নেক্সট ইয়ারে পাবে, এবং সেটা অনেকটা এই ওয়েব ফিল্ম দিয়ে পুষিয়ে দিয়েছি। সামনে হয়তো বা আরও বড় বড় কাজ দেখতে পাবে দর্শকরা।
যেহেতু হারল্যানের সাথে যুক্ত হয়েছেন, আবার সিনেমা করছেন, পাশাপাশি বিদেশ ট্যুর করছেন, অর্থাৎ অ্যাওয়ার্ড প্রোগ্রামে যাচ্ছেন, সব কিছু মিলিয়ে আসলে জীবনটা এখন কেমন যাচ্ছে?
আসলে ব্যস্ত থাকাটা ভালো, এবং আল্লাহ আলহামদুলিল্লাহ ব্যস্ত আছি এবং কাজের মধ্যে আছি। কাজের মধ্যে থাকলে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে। আমিও সুস্থ আছি। আমি যত পরিশ্রমই করি না কেন, এই ব্যস্ততাটা আমাকে খুব আনন্দ দেয়। আমার মনে হয় যে ব্যস্ততা থাকাটা হচ্ছে একটা সৌভাগ্য, আল্লাহর কাছে এটা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আর সব সকল ব্যস্ততার মাঝে আসলে পরিবারকে কতটুকু সময় দেওয়া হয়, এটা একটু জানা ইচ্ছা।
পরিবারের সময়টা তো আমার কাছে মনে হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট একটা ব্যাপার, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি লাস্ট পনেরো দিন ইউএসএ থেকে এসে আজকে এখন পর্যন্ত বাসায় ঢুকিনি, কারণ এসেই হারল্যানের প্রোগ্রামে ঢুকতে হয়েছে, এখানে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসেছি, এই যে একটু এখন যাব পরিবারকে সময় দিতে। সো যতটা সময় দেই পরিবারকে আলহামদুলিল্লাহ কোয়ালিটি সময় দেই, এবং আলহামদুলিল্লাহ হ্যাপি সবাই মিলে।
বর্তমানে আসলে চলচ্চিত্র অঙ্গনটা আসলে কেমন চলছে আপনার দৃষ্টিতে, কেমন?
ভালো চলছে তো, মানে সবাই কাজ করছে, এটা ইন্টারেস্টিং। এখন হয়তোবা কাজ কম হচ্ছে, হোপফুলি খুব শীঘ্রই কাজের পরিধি বাড়বে। অনেক ইনভেস্টাররা বসে আছেন পরিস্থিতি বোঝার জন্য, তারা হয়তোবা শুরু করবেন। সো সব কিছু মিলিয়ে আমি বলবো যে সব কিছু ভালোর দিকেই যাবে আস্তে আস্তে।
সবশেষ আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে তো দর্শকের জন্য অলওয়েজ ভালোবাসা, তাদের ভালোবাসা না পেলে তো আমরা কাজ করতে পারবো না। আমার মায়া ফিল্মটা দেখে দর্শকরা আমাকে যেভাবে রেসপন্স করেছেন। এখন আমার কাছে আরও ভালো ভালো কাজ করার অনু মানে এই ধরনের ক্যারেক্টার প্লে করার আরও ইচ্ছা জাগছে, হয়তোবা আরও চ্যালেঞ্জিং কাজ করবো সামনে, দর্শকদের জন্য সেটা আমার উপহার হিসাবে থাকবে।
আর নতুন বছর আসলে পরিকল্পনা?
এই যে ডিসেম্বরের মাঝামাঝি যদি শুটিংটা শুরু করি, এই শুটিংটা শেষ হতে হতে নতুন বছর শুরু হয়ে যাবে। সো এই বছরের শেষ থেকে নতুন বছর শুরু পর্যন্ত ফিল্মের শুটিং নিয়ে ব্যস্ত থাকবো। আমাদের সামনে বিপিএল এর খেলা আছে, ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত আছে আমি। খেলাধুলা, অভিনয়, ফ্যামিলি, হারল্যান্ড, রিমার্ক হারল্যান্ড, এগুলো নিয়ে ব্যস্ত থাকবো সামনে ইনশাআল্লাহ।